আপনারা কি কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব মনে করেন? এটা সংবিধান, সংবিধান মুসলিম উম্মার সংবিধান এটা। রাসূলুল্লাহ আদেশ দিলেন, যাও হাত কেটে নাও। বনু মাখজুম গোত্রের লোকেরা আসছে রাসূলুল্লাহকে সুপারিশ করবার জন্য, অন্তত পক্ষে মহিলার হাতটা কাইটেন না, অন্য যত জরিমানা আছে, যত লক্ষ দিরহাম লাগে আমরা দিব, অন্তত হাত কাটার বিধানটা আপনি রহিত করেন। এই কথাটা বলতে আসছে কারে? আপনারা কি রাগ করতেছেন? আমার মাথা ব্যথা করতেছে, অনেক লম্বা জার্নি করে আসছি তো, প্রচন্ড মাথা ব্যথা, আমার একটু সহযোগিতা করবেন। এই যে চা খাইতেছে, আপনারা মনে করেন না যে হুজুর আপনি দি চা খান আমরা রাইখা, কষ্ট পাইতেছেন নাকি? রাগ করতেছেন? মাথা ব্যথা করতেছে, কি করব? আমার একটু সহযোগিতা করেন, হ্যাঁ না বইলে। মাঝে মধ্যে একটু চাটা খাইলে মাইন্ড টাইন করেন না। নবীরে গিয়া বলবে যে হুজুর হাত কাটার আদেশটা বাদ দিয়া আপনি জরিমানা নেন, কিনেন। এ কথাটা কে বলবে? সাহস পাচ্ছে না। এই জন্য নবীজির খুব বিশ্বস্ত একজন সহচর ছিল, বিশ্বস্ত, খুব বিশ্বাস করতেন, কিন্তু বয়সে ছোট, নবীর নাতি, নাতি নাতি কি নাম হইল উসামা ইবনে জায়েদ, জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর পালক পুত্র ছিল না জায়েদ ইবনে হারেসা? এই পালক পুত্রের ছেলে হচ্ছে উসামা। তো উসামা ইবনে জায়েদকে রাসূল এত বিশ্বাস করতেন, কোন ক্রাইসিস সিচুয়েশনের সম্মুখীন হলে নবীজি যেই কয়জন সাহাবীর পরামর্শ নিতেন, এই কয়জনের মধ্যে গুরুত্বপূর্ণ একজন সাহাবী হচ্ছে উসামা ইবনে জায়েদ। তো মক্কার এই বনু মাখজুম, বনু হাশিমের লোকেরা উসামা ইবনে জায়েদকে গিয়া ধরলো, ও উসামা, আমরা তো নবীর কাছে গিয়া বলার সাহস নাই, তুমি একটু মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়া বলো না, নবী যেন অন্ততপক্ষে এই মহিলার হাত কাটার আদেশটা রহিত করে, অন্য কোনো জরিমানা ধার্য করে, তাহলে বংশের মর্যাদাটা নষ্ট হয় না। আপনাদের কি কি কথাটা বুঝাইতে পারলাম? কথাটা কি বোঝানো গেছে? হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূলুল্লাহর নাম আসলে তো দুরূদ শরীফটা পড়েন তো, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লস নাই তো, একবার বললে দশটা রহমত আল্লাহ নাজিল করেন। আল্লাহু আকবার বলেন। কে নাজিল করেন? হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের মাঠে আল্লাহ যদি সব মানুষকে মাফ করে দিতে চান, আস্তিক নাস্তিক বেঈমান কাফের মুশরিক মুসলিম অমুসলিম সবাইকে যদি আল্লাহ মাফ করে দিতে চান, আল্লাহর একটা রহমত যদি হাসরের মাঠে আল্লাহ সম্প্রসারণ করেন, এ রহমতের বদৌলতে হাসরের মাঠের সব মানুষ ক্ষমা পেয়ে যাবে। একটা রহমত যদিও বা এ রহমত আল্লাহ হাসরের মাঠে কোনো কাফেরের উপরে সম্প্রসারণ করবেন না।
এজন্য আল্লাহ রাসূল বলেন, আমার উপরে যদি কেউ দুরূদ শরীফ পড়ে একবার, তার উপরে রহমত নাজিল হয় দশটা। আল্লাহু আকবার বলেন। এজন্য রাসূলুল্লাহর নাম আসলে দুরূদ শরীফ পড়বেন, সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বেন? হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুন। বাজার ঘাটে যাইতেছেন, গাড়িতে বসা, আপনার কাজ কি? ড্রাইভারে গাড়ি চালায়, আপনি একটু দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দোকানদারি করতেছেন, আপনার হাত দোকানদারি করতেছে, মুখে তো দুরূদ শরীফ পড়া যাইতে পারে। বাসায় মা বোনরা রান্না করতেছেন, হাত পা কাজ করতেছে, মুখটা বন্ধ রেখে লাভ কি? মনে মনে দুরূদ শরীফ পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার ঘরে যত অশান্তি আছে সব অশান্তি আল্লাহ দূর করে দিবে। সব অশান্তি দূর করে দিবে কে? স্বামী কথা শোনে না, সন্তান কথা, এই ছেলে, এই, বসো। কি শুরু করছিস? স্বামী কথা শোনে না, সন্তান কথা শোনে না, আত্মীয় স্বজন কথা শোনে না, উল্টা পাল্টা সব। বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, সব সোজা হয়ে যাবে, আল্লাহ রহমত দিয়ে সোজা করে দেবে। মুসলমান ভাইয়ারা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি মানুষকে মাফ করে দিতে চান, একটা রহমতই যথেষ্ট। অথচ নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ দশটা রহমত নাজিল করেন। হাদিসের যত কিতাব আমরা পড়ছি, এখন এখনো পড়াচ্ছি, সমস্ত কিতাবে যেখানে মুহাম্মদ নামটা আসছে সাথে সাথে সুন্দর করে লেখা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন একটা পৃষ্ঠার মধ্যে নবীজির নাম আসছে দশ বার, এই দশ বারই লেখা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, তো আল্লাহ রসুলের কাছে হযরত উসামা ইবনে যায়েদ গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গতকালকে একটা মহিলার হাত কাটার আদেশ করেছেন, আপনি কি জানেন এই মহিলাটা কে? বলে না। এই মহিলা তো আপনার বংশের মানুষ। রসুল বলেন, সমস্যা কি? বলে, আপনার বংশের লোকেরা এসে আমার সুপারিশ করেছে, আপনারা যেন একটু বুঝাই আমি, অন্তত এই মহিলাটার হাত কাটা বাদ দিয়ে অন্যান্য জরিমানা আপনি ধার্য করেন, অন্তত হাত কাটাটা বাদ দেন। আল্লাহ রসুল বললেন, উসামা, আমি তোমারে বিশ্বাস করি, আমি তোমার পরামর্শ গ্রহণ করি, কিন্তু সীমা লঙ্ঘন করবা না, সীমা লঙ্ঘন করবা না। আল্লাহর কসম, তুমি কি আমাকে বলতে চাচ্ছ আল্লাহর কোরআনের আইন আমি উল্টাইয়া দেই? এ উসামা শোনো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে চুরি, আর শরীয়ত ইসলামের আদালতে যদি চোর হিসেবে সাব্যস্ত হয়, আমার মেয়ের হাত কাটার নির্দেশ আমি নিজে মোহাম্মদ দিব।
এমনকি আমি নিজের হাতে ফাতেমার হাত কেটে দিব, বিন্দু পরিমাণ দ্বিধা করব না। আল্লাহু আকবার বলুন। এটা হচ্ছে ইসলামিক বিচার, ইসলামিক আদালত। এই আদালত আমাদের দরকার বাংলাদেশে, ঠিক কিনা জোরে বলেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, সুবহানাল্লাহ। রাতের বেলায় টেস্ট করবার জন্য, পরীক্ষা করবার জন্য রাতের বেলায় তার গোলাম নিয়া, সঙ্গী নিয়া বের হইছি। পরীক্ষা করবি তার শাসনাধীন এলাকায় কে খেয়ে আছে কে না খেয়ে আছে এটা দেখবার জন্য। গিয়া দেখে একটা মহিলা বাচ্চা কয়েকটারে পাশে বসায়া একটা ডেকচির মধ্যে পাথর দিয়া পানি দিয়া জাল দিতেছে, খাবার নাই ঘরে। আর বাচ্চাগুলো এতিম, বাচ্চাগুলো খাবার চাইতেছে আর মা সান্ত্বনা দিতেছে, এই হয়ে যাচ্ছে, অথচ কিছুই নাই, ডেকচিতে কিছুই নাই, পাতিলে কিছু নাই। হযরত ওমর ওই মহিলাকে গিয়া জিজ্ঞাসা করেন, আচ্ছা এই বাচ্চাগুলো কারা? বলে আমার সন্তান। এর বাবা কোথায়? বাবা নাই, এতিম। কি করছেন? বলে আমি এই পাতিলার মধ্যে পাথর পাথরে কিছু পানি দিয়া এটার জাল দিতেছি, খাবার নাই, বাচ্চাগুলোর বুঝ দেওয়ার জন্য আমি এই কাজটা করছি। মহিলার আগে বলতেছি, শুনছি আমাদের এই আরব জাহানের খলিফা নাকি হয়েছে ওমর, ওমরের মতো একটা মানুষ খলিফা হয়েছে, এই লোকটা তো ভালো মানুষ না, সে আমি যে না খেয়ে আছি, আমার বাচ্চা কাচ্চা যে না খেয়ে আছে, এদের কোনো খবর নেয় নাই। আমি কেয়ামতের মাঠে, হাসরের মাঠে খলিফা উমরকে এমন ভাবে ধরবো, কোমরের মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর আদালতে তারে দাঁড় করাবো। এটা কারে বলতেছে? কারে বলে? খলিফা উমর নাকি তার খবর নিতে যায় নাই। মহিলা তো আর খলিফারে চিনে না, চিনে? আমার খাবার নাই, খবর নিল না। হযরত উমর বললেন, আপনি একটু থামেন, অভিশাপ দিয়েন না, একটু অপেক্ষা করেন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি। একথা বলে হযরত উমর খাদেম সাথে নিয়ে, গোলাম নিয়ে দৌড়ায় গেছেন বাইতুল মালে মদিনায়। বাইতুল মালের দরজা খুলে, গুদাম খুলে গোলাম রে বলতেছেন, খাদেম রে বলতেছেন, আমার পিঠের মধ্যে একটা আটার বস্তা উঠাইয়া দাও। কার পিঠে? বাংলাদেশের প্রেসিডেন্ট। অর্ধেকটা পৃথিবী শাসন করছে হযরত ওমর।